প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, barak binodon আয়োজিত শহীদ তর্পণ অনুষ্ঠানে আমি তীর্থঙ্কর আবারও ফিরে এলাম আমার প্রিয় অতিথিদের নিয়ে। আজ আবারও আমরা খানিকটা সময় ১৯শে মে একাদশ ভাষা শহীদের গান গল্প কবিতায় মেতে থাকবো, তাদের শ্রদ্ধা নিবেদন করব এইভাবে। আমাদের সঙ্গে থাকুন।
অভিজিৎ তার একটি কবিতা রয়েছে,
হ্যাঁ, অবশ্যই, আমিও ভাবছিলাম সেটাই।
আমরা কি একটু শুনতে পারি আজকে?
হ্যাঁ, যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, কোনো না কোনো জায়গায় দেখছি যে বরাক উপত্যকার যুব প্রজন্মের বা নবপ্রজন্মের যে ছেলেমেয়েরা রয়েছে, বাচ্চারা রয়েছে, তাদের মধ্যে অস্তিত্ববোধের অভাব রয়েছে এবং এর অনেকটা কারণ রয়েছে। পাঠ্যপুস্তকে কিন্তু একাদশ শহীদের কথা লেখা নেই। পাঠ্যপুস্তকে 1961 সনের গল্প কোনোভাবেই কবিতার আকৃতিতেও লেখা নেই এবং সেটা জানি না, অনেক ব্যাপার স্যাপার রয়েছে এখানে, কবে কবে পাঠ্যপুস্তকে একটা গল্প চলে আসবে যে 1961 সনের সেই ভাষা আন্দোলনকে রিপ্রেজেন্ট করবে, সেটা আমারও জানা নেই। তো সেদিন একজন অতিথির সাথে দেখা হয়েছে, একটা অনুষ্ঠান হয়েছিল গতকালকে শহীদ বেদিতে, বরাকের আওয়াজ সেই অনুষ্ঠানটি আয়োজন করেছিল। সুদূর কানাডা থেকে একজন অতিথি এসেছিলেন, উনি অধ্যাপক স্বপন বিশ্বাস। অধ্যাপক স্বপন বিশ্বাস, উনি একজন ইঞ্জিনিয়ার এবং উনি অধ্যাপনা করছেন কানাডার টরন্টোতে। উনি ওনার বক্তব্যে একটা কথা বলেছেন যে আমাদের যে 1961 সনের ইতিহাস, সেই ইতিহাসের গল্প যদি পাঠ্যপুস্তকে না আসে, অস্তিত্ববোধের জাগরণ সম্ভব নয় এবং ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে অস্তিত্ববোধ এভাবেই জাগাতে হবে। তো কথা হচ্ছে, তীর্থঙ্কর বলছিল একটি কবিতা পাঠ করার জন্য। তো অস্তিত্বহীনতা অথবা অস্তিত্ববোধের অভাব নিয়ে আমি একটি কবিতা লেখার চেষ্টা করেছিলাম। আমি কবি নই, আমি আবৃত্তিও ঠিক জানি না, তবে মাঝে মাঝে লেখার চেষ্টা করি এই ভাষাকে ভালোবেসে। এই কবিতাটি আমি এর আগেও barak binodon চ্যানেলে কোনো একটা অনুষ্ঠানে হয়তো আবৃত্তি করেছিলাম, তবে মানে অনেকদিন হয়েছে এই কবিতা পাঠ করা হয়নি এবং যেহেতু একাদশ শহীদ দিবসের অনুষ্ঠান, তাই ভাবছি কবিতাটি পাঠ করার এবং প্রসঙ্গটাও সেইভাবেই উঠে এসেছে। কবিতাটির নাম অস্তিত্বহীন। বাঙালি, তোমার বাঙালিয়ানার আকাশচুম্বী দাপট, সংস্কৃতিময় ঐতিহ্যের সমৃদ্ধ প্রেক্ষাপট, কত শহীদের রক্তে রাঙা তোমার মাতৃভাষা, ধন্য তোমার ভাষার গর্ব, ধন্য বাংলা ভাষা। 19শে মে, 21শে জুলাই, 21শে ফেব্রুয়ারি, বলিদান শুধু পুরুষের নয়, প্রাণ দিয়েছেন নারী। বাঙালি, তুমি করেছ রচনা তিন রাষ্ট্রীয় গান, তোমারই বাণীতে ভারত পেয়েছে শিকাগোতে সম্মান।
তোমারই সাহস করেছিল দেশে আজাদ হিন্দ ফৌজ, আর্মির বেশে যার লাগি আজ স্বাধীন জাতীয় ধ্বজ। দেশের স্বরাজ ঘোষিত হল তোমারই জন্মদিনে, কবিতায় বিদ্রোহ জাগিয়েছ আত্মচেতনাহীনে। বাঙালি তোমায় নোবেল দিল গ্রন্থ গীতাঞ্জলি, চলচ্চিত্রে অস্কার দিল পথের পাঁচালী। প্রথম দিয়েছ জন্ম এদেশে টেস্ট টিউব নবজাতক, তুমিই তো বিশ্বে প্রথম রেডিও উর্মির আবিষ্কারক। শিল্প সাহিত্য সংস্কৃতিতে বিশ্ব করেছ জয়, সব কাজে তুমি পারদর্শী, করনি তো কভু ভয়। বাঙালি আজ তোমারই মেয়ে বাংলাকে ভালোবাসে না, তুমি বলো তোমার ছেলের বাংলাটা ঠিক আসে না। আজ ব্যঙ্গ করে গাইছো তুমি রবি ঠাকুরের গান, বাংলা গানের কথায় সুরে পাশ্চাত্যের টান। শহীদ দিবসে গাইছো ভাষা শহীদের জয়গান, আর তোমার ছেলে বাংলা বোঝে না, হিন্দিতে মহিয়ান। বাঙালি তুমি আজ মাতৃভাষার অধিকার যুদ্ধে আসো না, শহীদ রক্তি মাতৃভাষাকে তুমি আর ভালোবাসো না। তুমি বলো অধিকার কেড়ে নিতে হয়, উপহারে কেউ পাবে না, তবে প্রতিবেশী সেটা কেড়ে নিতে যাবে, তোমার ছেলেটি যাবে না। ব্রিটিশ যেমন কেড়ে নিয়েছিল তোমার মাতৃভূমি, সাবধান বাঙালি, আগেও হয়েছে আবারও হবে। অস্তিত্বহীন তুমি, অস্তিত্বহীন তুমি, অস্তিত্বহীন তুমি।
খুব সুন্দর আমরা একটি মানে কবিতা শুনলাম, ঠিকই পুরো মানে আজকের দিনের জন্য মানে খুবই প্রাসঙ্গিক এই কবিতাটা।
ধন্যবাদ।
এই প্রসঙ্গে যদি অনন্যা কিছু মানে বা কবিতা আবৃত্তি করবে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন ডক্টর তীর্থঙ্কর চক্রবর্তী। তার লেখা একটি কবিতা আমার এখানে খুব প্রাসঙ্গিক মনে হচ্ছে, সেটা পাঠ করছি। ক্ষমতার বিল দম্ভ দেখায় রক্তে জাগে মার, অধিকারের নেশায় তখন বরাক তোলপাড়। তিন ভুবনে দ্রোহের আগুন স্বীকৃতি যার আশ, ট্রেনের ধারে বাংলা ভাষীর জমাট রুদ্ধশ্বাস। গুলির তোড়ে স্টেশন রুটে মৃতের মহোৎসব, 11-র প্রাণে মিশে আছে আজও বাংলার গৌরব। ইতিহাসের জোয়ার ভাটায় নোঙর বাঁধে মন, বর্ণমালার বুকেই বাঁচেন আমার আপন জন। এই ভাষাতেই মায়ের খোকার স্বপ্ন হাসে কাঁদে, এই ভাষাতেই আঘাত ভীষণ ফুরায় আর্তনাদে। এই ভাষাতেই ভারত তীর্থ কাণ্ডারি হুঁশিয়ার, এই ভাষাতেই কাঁদতে হাতে জেগেছে ঘোর সোয়ার।
এই ভাষাতেই বাস্তুহারার ডায়েরি লেখেন কবি, এই ভাষাতেই সুরের খেয়ায় শিল্পী আঁকেন ছবি, এই ভাষাতেই বাউল দুপুর ভুবন মাঝির গায়ে আজ শহর পোড়া গন্ধ বেচে হালকা হতে চায়। জ্যৈষ্ঠী এলেই ঘুমন্ত শোক অগ্নি বীণায় গায়, যেন বছর জোড়া বেখেয়ালের চূড়ান্ত এক দায়। তাই আত্মপরিচয়ের হিসেব ভাড়ার ঘরে বন্ধ, শেকড়বিহীন বাঙালি গড়েছে এক পৃথিবী অন্ধ। বর্ণমালাই আমার আকাশ, 19 মাথার ছাদ, কৃষ্ণচূড়ার আগুন পোড়া সকল বিসম্বাদ। একাকার হোক 19 21 সব বাধা বন্ধন, বাংলাই হোক বাঙালির প্রাণে যাপনের স্পন্দন।
অসাধারণ একটি কবিতা শুনলাম। কবি তীর্থঙ্কর চক্রবর্তীকে অসংখ্য ধন্যবাদ। তুমি এরকম আরও লিখে যাও কবিতা, আমাদের উত্তর প্রজন্মকে বা নবপ্রজন্মকে অনুপ্রাণিত করবে তোমার কবিতা। তো এইভাবে মানে 19-এর মানে চিত্র, 1961-এর ভাষা আন্দোলনের চিত্র খুব সুন্দরভাবে এই কবিতার মধ্যে ফুটে এসছে।
ধন্যবাদ ম্যাম।
তো এখানে বসা যে মানে একজন যুব প্রজন্ম, সেও তো বাংলা ভাষা নিয়েই পড়াশোনা করেছে এবং বাংলা ভাষা নিয়ে চর্চা করছে, সৃজনশীলতায় মেতে আছে। তো আশা রাখবো আমাদের যে ছাত্রছাত্রীরা যারা এই অনুষ্ঠান নিশ্চয়ই দেখবে, ওরাও কিন্তু এই সৃজনশীলতা যাতে মেতে ওঠো সেই আশা ব্যক্ত করব।
অবশ্যই আমরা সম্মিলিতভাবে যারা এসছি এখানে সবাই খুব সুন্দরভাবে আমাকে অভিজিৎ স্যার বলেছিলেন প্রথমে যে একটা কথা বাংলায় চল আছে না, যে তীর্থের কাক হয়ে বসে থাকা, আমরা সবাই তীর্থের ডাকে মিলেছি এবং তীর্থ সত্যি আমাদের অহংকার, আমাদের গর্ব। আমরা বাংলাকে যদি বাঁচিয়ে রাখতে চাই তাহলে বাংলার সেই আবেগটাকে আবার খুঁজতে হবে। বাংলার আবেগটা যেন কোথাও হারিয়ে গেছে, সেই আবেগিক ঐশ্বর্যের উপরে একটু কি সময় পাবো? আমি কাশীনাথ ভট্টাচার্যের একটা কবিতা পড়তে চাইছি, আমার বড় প্রিয় কবিতা, আমার ভীষণ ভালো লাগে। তিনি রবীন্দ্রনাথকে নিয়ে বলেছেন, আমি যখন ছোট ছিলাম বছরে একবার আমাদের পাড়ায় রবীন্দ্রনাথ আসতেন। আমি যখন ছোট ছিলাম মামার বাড়ির তিনতলার ছাতে বছরে একবার রবীন্দ্রনাথ আসতেন। আমি যখন 18 যুবক, পাড়ার রকে রবীন্দ্রনাথ আমাদের সঙ্গে আড্ডা মারতেন। এখন আর রবীন্দ্রনাথ আসেন না, আমাদের পাড়ায় আসেন না, আমাদের শহরে আসেন না, আড্ডার টেবিলে কোথাও হয়তো আসেন, আমি তার খোঁজই পাই না। রবীন্দ্রনাথ কি হারিয়ে গেল? তোমাকে কি হারানো যায়? আমি যখন এসব ভাবছি, তখন আমার স্ত্রী আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁজতে খুঁজতে গুনগুন করছে, তোমায় নূতন করে পাবো বলে হারাই ক্ষণে ক্ষণে। অদ্ভুত আবেগ।
অসাধারণ। আমরা এতক্ষণ কথা কবিতার মধ্যে ছিলাম, এবার একটু গান হলে কেমন হয়? যদি আমরা সকলেই সহমত থাকি তাহলে আমাদের মধ্যে আজকে রয়েছেন ডক্টর অভিজিৎ মিত্র, তার কাছ থেকে আমরা একটি গান শুনে নেব। এবং এই মুহূর্তে আপনারা যারা বরাক বিনোদনের পর্দায় আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আমরা একটু সময় চেয়ে নিচ্ছি এই মঞ্চটা তৈরি করে নেওয়ার জন্য। অভিজিৎ মিত্রের গান শুনে আমরা আবারও ফিরে আসব কথায় কবিতায়।
আধবলা শিশুর ঠোঁটে ফুটুক মাতৃভাষা, শুধুই মাতৃভাষা, প্রাণের মাতৃভাষা।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই শহীদ তর্পণের অনুষ্ঠান চলছে এবং চলবে, তবে আপনাদের সঙ্গে আমাদের আবারও দেখা হবে পরবর্তী পর্বে। আমাদের সঙ্গে থাকুন।